হিপোপটামাস নিরীহ দেখালেও পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর প্রাণী। হিপোপটামাস বা জলহস্তী দেখতে শান্তশিষ্ট ও অলস মনে হলেও এটি আফ্রিকার অন্যতম বিপজ্জনক ও আক্রমণাত্মক প্রাণী। বাস্তবে এটি আফ্রিকায় সবচেয়ে বেশি মানুষের মৃত্যু ঘটানো প্রাণীগুলোর মধ্যে একটি। হিপোপটামাসের পরিচিতি ও বৈশিষ্ট্য। বৈজ্ঞানিক নাম হিপোপটামাস অ্যামফিবিয়াস। বাসস্থান আফ্রিকার নদী, হ্রদ এবং জলাভূমি। ওজন গড়ে এক হাজার পাঁচশো মাইনাস তিন হাজার দুইশো কেজি পুরুষ এবং এক হাজার তিনশো মাইনাস দুই হাজার পাঁচশো কেজি মহিলা। দৈর্ঘ্য দশ মাইনাস ষোলো ফুট পর্যন্ত লম্বা হতে পারে। গতি, যদিও এটি বিশালদেহী, তবে স্থলে ঘণ্টায় ত্রিশ মাইনাস চল্লিশ কিলোমিটার বেগে দৌড়াতে পারে। জীবনকাল গড়ে চল্লিশ মাইনাস পঞ্চাশ বছর। খাদ্যাভ্যাস শাকাহারী, তবে মাঝে মাঝে মাংসও খায়, অত্যন্ত বিরল ক্ষেত্রে। কেন হিপোপটামাস এত ভয়ঙ্কর? এক. অত্যন্ত আক্রমণাত্মক স্বভাব। হিপোপটামাস দেখতে শান্ত মনে হলেও এটি অত্যন্ত এলাকা সচেতন, টেরিটোরিয়াল ও আক্রমণাত্মক। এটি বিশেষ করে নিজের এলাকা বা পরিবারের কাছে কাউকে আসতে দেখলেই তীব্র রেগে যায় এবং আক্রমণ করে। প্রতি বছর আফ্রিকায় পাঁচশো মাইনাস এক হাজার মানুষের মৃত্যু ঘটে হিপোপটামাসের আক্রমণে, যা সিংহ বা কুমিরের চেয়েও বেশি। দুই. শক্তিশালী কামড়। হিপোপটামাসের কামড়ের চাপ এক হাজার আটশো সাই, যা সিংহ বা হাঙরের থেকেও বেশি শক্তিশালী। এর দাঁত প্রায় কুড়ি ইঞ্চি পঞ্চাশ সেমি লম্বা হতে পারে এবং এক কামড়েই কুমির বা নৌকাকে ভেঙে ফেলতে পারে। তিন. দ্রুতগতিতে আক্রমণ করতে পারে। পানি ও স্থল উভয় জায়গাতেই অত্যন্ত দ্রুতগামী। এটি পানির নিচে পাঁচ মিনিট পর্যন্ত নিঃশ্বাস বন্ধ রেখে সাঁতার কাটতে পারে এবং আচমকা আক্রমণ করতে পারে। স্থলে ঘণ্টায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত দৌড়াতে পারে, যা একজন মানুষের পক্ষে এড়ানো প্রায় অসম্ভব। চার. নৌকা ও মানুষ আক্রমণ করে। হিপোপটামাসের প্রকৃত কোনো শত্রু নেই, তাই এটি নিজের এলাকা রক্ষার জন্য কোনো কিছুতেই ভয় পায় না। অনেক সময় নৌকা উল্টে দেয় এবং ভেতরের মানুষকে মেরে ফেলে। অনেক শিকারী প্রাণীও হিপোপটামাসের কাছ থেকে দূরে থাকে, কারণ এটি সহজেই সিংহ বা কুমিরকে মেরে ফেলতে পারে। হিপোপটামাস বনাম অন্যান্য ভয়ঙ্কর প্রাণী। পর্যবেক্ষণ, দেখা যাচ্ছে হিপোপটামাসের কামড় সিংহের চেয়ে তিনগুণ শক্তিশালী, আর এটি মানুষের মৃত্যুর হারেও অনেক এগিয়ে। হিপোপটামাসের জীবনধারা সাধারণত ঝাঁকে ও পড বসবাস করে, যেখানে দশ মাইনাস ত্রিশটি হিপো থাকতে পারে। দিনে পানিতে সময় কাটায় এবং রাতে খাবারের জন্য ডাঙায় উঠে আসে। যদিও এটি মূলত ঘাস খায়, তবে কখনো কখনো মাংসও খেতে পারে, বিশেষ করে যখন খাবারের অভাব হয়। হিপোপটামাসের আক্রমণ থেকে বাঁচার উপায়: কখনোই হিপোপটামাসের কাছাকাছি না যাওয়া, বিশেষ করে বাচ্চার পাশে থাকলে এটি খুব রেগে যায়। নৌকা নিয়ে হিপোর এলাকায় প্রবেশ না করা, কারণ এটি নৌকা উল্টে দিতে পারে।
যদি এটি তাড়া করে, তবে সোজা না দৌড়ে বরং জিগজ্যাগ পথে দৌড়ানো, কারণ এরা বাঁক নিতে অসুবিধা বোধ করে। হিপোপটামাস দেখতে নিরীহ মনে হলেও এটি আফ্রিকার অন্যতম ভয়ঙ্কর ও প্রাণঘাতী প্রাণী। এর বিশাল শক্তি, দ্রুতগতি এবং আক্রমণাত্মক স্বভাব একে প্রকৃতির সবচেয়ে বিপজ্জনক স্তন্যপায়ী প্রাণীগুলোর একটিতে পরিণত করেছে। তাই এটি থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখাই সবচেয়ে ভালো উপায়। আপনার মতে হিপোপটামাস বনাম কুমিরকে বেশি ভয়ঙ্কর? কমেন্ট বক্সে জানান।